সুপ্রিয় দর্শক, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল রাজ্য সরকারি কর্মচারীরা। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় 18 থেকে 17 বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে গোটা দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছিল, হতাশ হয়েছিল সরকারি কর্মচারীরা। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে জাস্টিস খান্না অবসরের পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন জাস্টিস গাভাই। আর জাস্টিস গাভাই প্রধান বিচারপতি পদে বসতেই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা নিয়ে বড় জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারকে প্রথমে জানানো হয়েছিল যে সরকারি কর্মচারীদের 50% ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেন, একসঙ্গে এত ডিএ মিটিয়ে দিতে গেলে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে পড়বে, রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে। এক কথায় সুপ্রিম কোর্টের বিচারপতিদের সামনে রাজ্যের আইনজীবী কার্যত কান্নাকাটি শুরু করে দেয়, এমনটাই কিন্তু বলেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার পরপরই সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়ে দেয় যে 25% ডিএ এক মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। তবে রাজ্য প্রথম থেকেই দাবি করে আসছিল যে ডিএ সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার নয়, কিন্তু বোঝা গেল যে ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার। আর এই আবহে সুপ্রিম নির্দেশে কার্যত মাথায় আকাশ ভেঙে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর তার মধ্যেই নবান্ন থেকে এলো একেবারে বিগ বিগ আপডেট। কি আপডেট এসেছে নবান্ন থেকে শুনুন। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% দিতে হবে, পশ্চিমবঙ্গ সরকারকে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ ওই নির্দেশ দিয়েছে। নির্দেশ অনুযায়ী যে অর্থের সংস্থান করতে হবে রাজ্য সরকারকে, তার পরিমাণ প্রায় 10 থেকে 11 হাজার কোটি টাকারও একটু বেশি। সুপ্রিম কোর্টের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ল বলে মনে করছে শাসক শিবির এবং রাজ্য প্রশাসনের একাংশ।
তারা আরও উদ্বিগ্ন আগামী বছর বিধানসভা ভোট। প্রত্যাশিতভাবেই সুপ্রিম কোর্টের নির্দেশ সম্পর্কে মমতা অবহিত, কিন্তু ওই বিষয়ে তার সঙ্গে সহকর্মীদের কোনো বিশদে আলোচনা হয়েছে বলে খবর নেই। ওই বিষয়ে দল বা সরকারের তরফে শুক্রবার কেউ মুখ খোলেননি। একটি সূত্রের দাবি, ওই বিষয়ে যা বলার মুখ্যমন্ত্রী নিজে বলবেন। তৃণমূলের একাধিক নেতামন্ত্রীর মতে, এখন রাজ্য সরকারের কাছে দুটি রাস্তা আছে। এক, সুপ্রিম কোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের অন্য বেঞ্চে মামলা করা। দুই, বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প থেকে আর্থিক বরাদ্দ কাটছাঁট করে মহার্ঘ ভাতার জন্য প্রদেয় অর্থ জোগাড় করা। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পও রয়েছে, যে প্রকল্পে আগামী বিধানসভা ভোটের আগে অর্থ বরাদ্দ বৃদ্ধি করার প্রাথমিক ভাবনা চিন্তা শুরু করেছিল। প্রথমটি নির্দেশকে চ্যালেঞ্জ সম্ভাবনা একেবারেই ক্ষীণ, একান্ত আলোচনায় মেনে নিচ্ছে ওই নেতা মন্ত্রীরাই। দ্বিতীয়ত বা দ্বিতীয় পন্থা নিতে হলে কী পদক্ষেপ করা হতে পারে তার আভাস দিলেও কোন পথে তা কার্যকর করা যাবে তার হদিশ তারা দিতে পারছেন না। প্রসঙ্গত, রাজ্যকে ওই বকেয়া অর্থ কতদিনের মধ্যে দিতে হবে তা নিয়ে দ্বিমত সংশয় রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের প্রেক্ষিতে আইনজীবীদের একাংশ জানাচ্ছেন 4 সপ্তাহের মধ্যে ওই টাকা দিতে হবে। আবার অন্য অংশ মনে করছেন মামলার পরবর্তী শুনানি যেহেতু আগামী আগস্টে, তাই রাজ্যের কাছে 3 মাস সময় রয়েছে। সুপ্রিম কোর্ট কি সময়সীমা বেঁধে দিয়েছে বা আদৌ দিয়েছেন কিনা, রায়ের হুবহু প্রতিলিপি পাওয়া গেলে সেই সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। তবে বকেয়া মহার্ঘ ভাতার 25% যে রাজ্য সরকারকে দিতে হচ্ছে তা নিয়ে সন্দেহের অবকাশ নেই। কেন্দ্রের হারে মহার্ঘ ভাতা দিতে হবে বলে দাবি জানিয়ে কয়েক বছর আগে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। 2022 সালের 20 মে হাইকোর্ট জানায়, কেন্দ্রের সমতুল্য 31% হারে মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্যকে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য। 2022 সালের 28শে নভেম্বর প্রথমবার ওই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। তারপর অন্তত 18 বার শুনানি পিছিয়েছে। শুক্রবার শীর্ষ আদালত জানায়, হাইকোর্টের পর্যবেক্ষণে ভুল নেই। রাজ্য সরকারি কর্মীদের যে পরিমাণ মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে তার মধ্যে আপাতত 25% দিতে হবে। বস্তুত গত এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের 4% হারে ডিএ বাড়িয়ে 18% হারে করা হয়েছে। সব মিলিয়ে এখন রাজ্য সরকারি কর্মচারীরা 39% মহার্ঘ ভাতা পান। তারপরেও কেন্দ্রের সঙ্গে রাজ্যের মহার্ঘ ভাতার ফারাক প্রায় 37%। শুক্রবারের নির্দেশের পর রাজ্য সরকারকে ওই বাড়তি অর্থের সংস্থান করতে হবে। তা কোন পথে হবে তা নিয়ে জল্পনা। সরকারের তরফে আইনি বিষয়টি যারা দেখছেন তাদের একাংশের বক্তব্য, সুপ্রিম কোর্ট যেহেতু অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে, তা চ্যালেঞ্জ করে রাজ্য সরকার অন্য কোনো বেঞ্চে মামলা করবে, এমন সুযোগ বা সম্ভাবনা কার্যত নেই। তবুও আইনি দিকগুলি খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে রাজ্যের কোষাগারের অবস্থা তথৈবচ। বিভিন্ন জনমোহনী প্রকল্প চালাতে গিয়ে সরকার কত ভেবেচিন্তে পা ফেলতে হচ্ছে, সে কথা নিজেই প্রশাসনিক বৈঠকে বলে থাকেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি রিজার্ভ ব্যাংকের রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রক একটি তথ্য দিয়েছে সংসদে। তাতে বলা হয়েছে, চলতি অর্থবর্ষে শেষে পশ্চিমবঙ্গের জিডিপির তুলনায় ঋণের হার 38% গিয়ে ঠেকতে পারে। আর ঋণের বোঝার নিরিখে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে ষষ্ঠ স্থানে। এই পরিস্থিতিতে বকেয়া মহার্ঘ ভাতার 25% দেওয়া সরকারের কাছে গোদের ওপর বিষ ফোড়ার সামিল। নাম প্রকাশে অনিচ্ছুক এক মন্ত্রীর কথায়, রাজ্যের প্রচুর অর্থ আটকে রেখেছে কেন্দ্র, কিন্তু জনসাধারণের স্বার্থে ওই প্রকল্পগুলি চালিয়ে নিয়ে যাচ্ছে রাজ্য সরকার। এখন রাজ্য সরকারের কোষাগার থেকে আবাস যোজনা, 100 দিনের কাজের থেকে গ্রামীণ সড়ক যোজনার টাকাও দেওয়া হচ্ছে। এই জন্য বাজেটে নির্ধারিত বরাদ্দ হয়েছে। উদ্বুদ্ধ পরিস্থিতিতে কোন খাত থেকে কাটছাঁট করে ডিএর টাকা জোগাড় করা যায়, সে ব্যাপারে চিন্তা ভাবনা করা হচ্ছে। তিনি এও জানান যে এ ব্যাপারে অর্থনৈতিক বিষয়ে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা তথা রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্রের পরামর্শ নেওয়া হতে পারে। নবান্নের একটি সূত্রের খবর, মহার্ঘ ভাতা সংক্রান্ত বিষয়ে যা বলার কয়েকদিনের মধ্যে মুখ্যমন্ত্রী নিজেই তা বলবেন। সেই আভাস মিলেছে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কথাতেও। তিনি শুক্রবার বলেছেন, এ নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। উন্নয়নশীল অর্থনীতিতে বৃদ্ধির গতি বজায় রাখতে আয়ের চেয়ে ব্যয় সব সময় খারাপ চোখে দেখেন না অর্থনীতিবিদদের বড় অংশ। তবে সেই ব্যয় মূলত সড়ক, সেতু বা বন্দরের মতো স্থায়ী সম্পদ তৈরি করতে ব্যবহারের ওপর গুরুত্ব দেন তারা, কারণ তাতে দীর্ঘমেয়াদী আর্থিক কর্মকাণ্ড বাড়ে। সেই সূত্রে রাজস্ব আদায়ও বাড়ে রাজ্যের। যেমনটা রাজ্য করেছে গ্রামীণ সড়ক যোজনা বা 100 দিনের কাজের মতো প্রকল্পের। আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের কাছে চলে গিয়েছে। আগামী ডিসেম্বরের পরের কিস্তির টাকা দেওয়ার কথা। পথশ্রী প্রকল্পে সড়ক যোজনা কাজ বহু জায়গায় চলছে। এখন প্রশ্ন, বরাদ্দ কাটছাঁট হলে এই প্রকল্পগুলির কাজ কি আপাতত বন্ধ হয়ে যাবে? শাসক দলের এক নেতার কথায়, এই কাজগুলি বন্ধ হয়ে গেলে সরাসরি জনজীবনে তার প্রভাব পড়বে। সেই প্রভাব পড়তে পারে 2026 সালের বিধানসভা ভোটে। তার যুক্তি, সরকারি কর্মচারী এবং পেনশনভোগী প্রায় 10 লক্ষ। তার চেয়ে ঢের বেশি মানুষের রুজিরুটি জড়িয়ে রয়েছে সামাজিক প্রকল্পগুলিতে। উপভোক্তারাও সংখ্যায় অনেক। সব মিলিয়ে টানাপোড়েন রাজ্যে। সমস্যা সমাধানের স্পষ্ট কোনো দিক নির্দেশ মিলছে না নেতা মন্ত্রীদের কথায়। ওই মামলায় মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবশ্য মনে করেন, সামাজিক প্রকল্প থেকে অর্থ কাটছাঁট না করেও সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা যাবে। তার এও দাবি যে ওই মামলায় রাজ্য সরকারের কাছে আইনি সুযোগ আর নেই। তিনি বলেন, আদালতের নির্দেশ মেনে রাজ্য সরকারের পক্ষে এই টাকা দেওয়া সম্ভব। কোষাগার থেকে মন্দির তৈরি হচ্ছে, ইমামদের ভাতা দেওয়া হচ্ছে, দুর্গাপুজোর সময় ক্লাবগুলিকে অনুদান দেওয়া হচ্ছে। এগুলি বন্ধ করে দিয়ে মহার্ঘ ভাতার অর্থ জোগাড় করা কঠিন কিছু হবে বলে আমার মনে হয় না। এজন্য প্রয়োজনীয় প্রকল্প বন্ধ করতে হবে না, এমনই দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।